বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ উপায়ে টুকরো কাপড় দিয়ে বাচ্চাদের জন্য দারুণ একটি ডিজাইনার ফ্রক কাটিং এবং সেলাইয়ের সম্পূর্ণ ভিডিও। বাড়িতে থাকা ফেলে দেওয়া ছোট ছোট কাপড় দিয়ে কিভাবে চমৎকার একটা ফ্রক তৈরি করা যায়, চলুন দেখে নিই ধাপে ধাপে। ফ্রকটি প্রথমে আমরা টপ পার্টে কাটিং করব। টপ পার্টের জন্য আমরা একটি টুকরো কাপড় নিয়েছি, শোল্ডারের জন্য দাগ দিয়ে দিচ্ছি। শোল্ডার দিচ্ছি সাড়ে চার এবং আরমোল নামাচ্ছি সাড়ে চার। আমরা চেস্ট দিচ্ছি আঠাশ, চার ভাগের এক ভাগ সাত ইঞ্চ, টপ পার্ট দশ ইঞ্চ আছে এবং ওয়েস্ট হচ্ছে ছাব্বিশ, চার ভাগের এক ভাগ সাড়ে ছয়। আরমোলের জন্য শেপ করে নিলাম এবং গলার পাশ দিচ্ছি দুই ইঞ্চ এবং নিচের দাগ থেকে আড়াই ইঞ্চি নামিয়েছি গলা ডিপ, স্কেলের সাহায্যে রাউন্ড করে দিলাম। শোল্ডারে হালকা শেপ করে কাটিং করে নিয়েছি, কেটে নিলাম। এই নিচে হালকা রাউন্ড করে দিয়েছি যাতে কোনা ঝুলে না থাকে সেই জন্য, এবং দাগ বরাবর গলাও কেটে নিয়েছি, ঠিক আছে। এবং দুটি পার্ট এখন ওপেন করে নিলাম। পিছনে যে হুক পট্টি হবে তার জন্য দুই ইঞ্চি দাগ দিয়েছি এবং কেটে দিয়েছি। তো আমাদের টপ পার্টিং কাটিং কমপ্লিট হয়ে গেছে। এখন নিচের যে অংশটা সেটার জন্য দশ ইঞ্চি বাদ দিয়ে আমাদের টোটাল লম্বা হচ্ছে তিরিশ, দশ ইঞ্চি বাদ দিয়েছি, তিরিশে আমরা মার্জিন টেনে দিয়েছি, ঠিক আছে। মার্জিন টেনে এক ইঞ্চ বেশি নিয়েছি সেলাইয়ের জন্য, কেটে আলাদা করে নিয়েছি। এবার আসুন যে টপারটা কাটিং করেছি সেটা এবার বসিয়ে নিই এখানে। এটা এটা হাফ ইঞ্চ কাপড়ের উপরে বসানো হয়েছে যাতে সেলাইয়ের কাপড় সহ একসঙ্গে ধরা হয়। পাশে ঘের একটু বেশি হওয়ার জন্য জোড়া দেব, এটা সমান করে রেখে এতটুকুর মধ্যে জোড়া দিয়ে দেব। দেখুন নিচ থেকে এখানে দুই ইঞ্চির মধ্যে একটা দাগ দিয়েছি, দাগটা এনে এটা রাউন্ড করে দিচ্ছি যাতে কোনা ঝুলে না থাকে, ঠিক আছে। তারপরে মেজারমেন্ট টেপের সাহায্যে এখানে দাগ টেনে দিব সোজা করে ধরে, সোজা করে ধরে দাগ টেনে নিলাম।
এখন কেচির সাহায্য নিয়ে কেটে দিয়েছি রাউন্ড করে, ঠিক আছে। এই পাশে যে বরাবর দাগ দিয়েছি সে বরাবর কাটিং করে নিচ্ছি। ওকে, কাটিং করা হয়ে গিয়েছে। তাহলে উপরের পার্ট এবং নিচের পার্ট কাটিং হয়ে গিয়েছে না, এটা জোড়াটা আলাদা করে নিই। এখন এখান থেকে একটি পার্ট আলাদা করে নেব, যেটা পিছনের জন্য সেটা আলাদা করে রেখেছি জোড়া সহ। এখন সামনে একটা ডিজাইন আপনারা দেখেছেন, সেই ডিজাইনটা এখন কাটিং করব। এটার এখান থেকে তিন ইঞ্চি করে কাপড় নিয়ে নিচ্ছি, যেহেতু ডাবল এটা ওপেন করলে ছয় ইঞ্চি হয়ে যাবে, ঠিক আছে। তিন ইঞ্চিতে স্কেলের সাহায্যে দাগ টেনে নিচ্ছি। দাগ টানার পরে যে দাগ বরাবর দিয়েছি সেটা আমরা কাটিং করে আলাদা করে নিলাম পাটটা, ঠিক আছে। তো এখন একটি খয়েরি কাপড় নিব। যে খয়েরি কাপড়টা দেখুন এভাবে বসালাম, বসানোর পর এটা সমান করে কেটে নিব। এই লম্বা বরাবর যা আছে তা বরাবর কাটিং করে নিচ্ছি। কাটিং করা হয়ে গেলে এখন এই কাপড়টি এখন সিঙ্গেল আছে, দেখুন এটাকে ডাবল করে নেব। ডাবল করার পরে এটা উপরে বসাবো। যে কাপড়টি আমরা তিন ইঞ্চি করে কেটেছি ওই সমান বরাবর এটাও কাটিং করে বাকি অংশ কাপড় ফেলে দিব। এটা দেখুন আলাদা করে নিয়েছি। এটা কিভাবে জয়েন করতে হবে আমরা সেলাইয়ের পর্বতে দেখাচ্ছি। এখন হাতা কেটে নিচ্ছি। হাতা কাটিং করা হয়েছে, এখন আমরা সেলাইতে যাব। হাতার শেপটা একটু ভালো করে দিয়ে দিলাম। সেলাইতে দেখুন পিছনে যে হুক পট্টি, প্রথমে হুক পট্টিটাই আগে সেলাই করে নিচ্ছি। এটা সেলাই করে দিলাম। বাড়তি যে কাপড় সেটা কাটিং করে ফেলে দিয়েছি। এখন একদম সেলাইয়ের গোড়া বরাবর কাটিং করে দিলাম। তারপরে এটা এভাবে ধরে চাপ সেলাই বসিয়ে দেব পুরোটা জুড়ে, ঠিক আছে। চাপ সেলাই দিয়ে আমরা উপরে সেলাই করে দিয়েছি, ঠিক আছে। তারপরে সামনের সাইডটা নিয়ে কান দিয়ে এখন সেলাই করে দিচ্ছি। এটা ওই পাশে সেলাই করে দিলাম।
এবার একটি করস কাপড় নেব, এক কালারের এরকম একটা করস কাপড় নিলাম। কাপড়টাকে সমান করে কেটে নিলাম। নেওয়ার পরে এটাকে এভাবে ভাঁজ করলাম। হুক পট্টি যে অংশে ব্যাক পার্ট থেকে এটাকে আমরা এটা রং সাইড থেকে রাইট সাইডে নিয়ে যাব, ঠিক আছে। তারপরে কাপড়টিকে এভাবে দুই পয়েন্ট হিসাব করে ধরে পুরোটা সেলাই করে দিয়েছি। এখন সেলাইয়ের গোড়া বরাবর কাটিং করে দেব যাতে সেলাইয়ের ফিনিশিংটা খুব ভালো আসে। হুম, এই কারণে আমরা সেলাইয়ের গোড়া বরাবর সম্পূর্ণ গলার জুড়ে কাটিং করে দিচ্ছি। ওকে, এবার আসুন এটাকে রাইট সাইডে নিয়ে আসব, কেমন? উল্টিয়ে নিলাম কাপড়টা, এক পাশ থেকে ধরে সমান করে ধরবো, ধরে একদম কিনারে সেলাই বসিয়ে দিব, ঠিক আছে। একদম কিনারে পুরোটা সেলাই কিনারে কিনারে করে দিব, পুরোটা সেলাই করে দিলাম। তাহলে আমাদের গলার ডিজাইনটি কমপ্লিট হয়ে গিয়েছে, কেমন? দেখুন খুব সুন্দরভাবে এটা সেলাই হয়েছে। এবার আসুন যে নিচে যে ডিজাইনটি ছিল এখন সেই ডিজাইনটা করব। এখন পার্টগুলো আলাদা করে নিয়ে জোড়া দিয়ে দিব। নিচে যেহেতু জোড়া আছে, নিচে জোড়াটা এই জন্য দিচ্ছি যেহেতু টুকরো কাপড় ঘের বাড়াতে হবে সেই জন্য নিচে জোড়া দেওয়া। তো নিচে জোড়াগুলো নিয়ে যেভাবে কাটিং করেছি ঠিক সেভাবে এটার সঙ্গে যুক্ত করে দিব। এই যে এক পাশ যুক্ত করে দিয়েছি, এখন আরেক পাশ এটাকে এভাবে ধরে তারপরে এক চাপে আমরা সেলাই করে দেব। সেলাই করে দিলাম। এবার আসুন এই খয়েরি পাটটি এটি মাঝখানের একটি অংশ এক পাশ করে ধরে সেলাই করে দিচ্ছি। এটা সেলাই হওয়ার পরে মাঝখানে যে তিন ইঞ্চি একটি কাপড় আমরা আলাদা করে নিয়েছিলাম, এখন সেটি খয়েরি কাপড়ের সঙ্গে যুক্ত করে দিলাম। এবং এই পাশে খয়েরি কাপড় যে আরেকটি আছে সেই খয়েরি কাপড়টা নিয়ে এই পাশে যুক্ত করে দেব, এটার সঙ্গে জয়েন করে দিচ্ছি, ঠিক আছে। এখন আমাদের পাশে যে সাইডের কাপড় আরেকটি আছে সেই সাইডের কাপড়টি এখানে এটার সঙ্গে যুক্ত করে দেব।
দেখুন এটা এভাবে যুক্ত করে দিলাম। তো যুক্ত করার পরে এবার আসুন, দেখতে পাচ্ছেন, এবার এটা মাঝখান সেন্টার করব। এ পাশেও একই রকমভাবে মাঝখানে চাগান কেটে দিচ্ছি। এখন মাঝখান বরাবর এই কাপড়টিকে এভাবে নিয়ে এসে ভাঁজ করে দিলাম। এটাকেও এভাবে এনে ভাঁজ করে দেব সমান করে ধরে। এখন একটা সেলাই বসিয়ে দিব উপর দিয়ে, ঠিক আছে। তারপরে এই পাশেও এনে এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে দিলাম। ভাঁজ করার পরে এই পাশের কাপড়টিও কি করব, সুন্দর করে নিয়ে এসে এখানে এভাবে সমান করে ধরে ভাঁজ করে দিলাম। ভাঁজ করে এখন এটার উপর দিয়ে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। এবার আসুন সামনে যে ডিজাইনটি সেটিকে আমরা প্রায় দেড় ইঞ্চি নিচে একটি সেলাই করে দেব। এই কিনারে কিনারে ধরলাম, ধরে এভাবে ঘুরিয়ে সেলাইটা এখানে নিয়ে এসে ঘুরিয়ে কিনারে সেলাই করে দিলাম। ঠিক একই রকমভাবে এ পাশেও একই রকমভাবে সেলাই করে দেব। একই রকমভাবে সেটা সেলাই করে দিয়েছি। এখন যে পেছনের যে অংশ, টপ পার্ট এবং বটম পার্ট, এটা জয়েন করে দিলাম, ঠিক আছে। এবং ফ্রন্ট পার্টও একই রকমভাবে যুক্ত করে দেব, কেমন। এটাকে সমানভাবে ধরে এটাও একই রকমভাবে জয়েন করে দিব। জয়েন করা হয়ে গেছে। এখন সাইড আমরা জোড়া দিয়ে দিব, ঠিক আছে। সাইডে জোড়াটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, অনেকেই ভাবেন টুকরো কাপড় দিয়ে কিছু বানানো সম্ভব না, কিন্তু একটু ইচ্ছার কল্পনা থাকলে ছোট ছোট কাপড় দিয়ে দারুণ সব ডিজাইন তৈরি করা যায়। আজকের এই ফ্রকটা তারই প্রমাণ। তাই কখনো হাল ছাড়বেন না, শিখতে থাকুন, চেষ্টা করে যান, একদিন আপনিও অন্যকে শেখাতে পারবেন। নিচে ঘেরের সেলাইটা দেখুন করে দিচ্ছি। নিচে আমরা কিন্তু ডাবল সেলাই দিচ্ছি, ঠিক আছে। হাফ ইঞ্চি বাইরে একটা সেলাই খুব সুন্দরভাবে সেলাই হয়েছে, যেহেতু এটা রুমাল কাটের স্টাইল। এখন স্লিপের সেলাইটা করে দিচ্ছি, কেমন। এটাকে এভাবে ধরে ভাঁজ করে ধরে সেলাই করে দিচ্ছি। একই রকমভাবে ওই হাতও সেলাই করা হয়েছে। এটা মাপ দিয়ে দেখব মোহরা ঠিক বরাবর আছে কিনা, কেমন।
মাঝখানে চাগান কেটে নিলাম। এবার আসুন হাতাটাকে উল্টিয়ে নেব, কেমন? রাইট সাইড করে নিয়েছি। যেই আমাদের কাঁধের সেলাই আছে, কাঁধের সেলাই বরাবর হাতার যে জোড়া সেটা একদম সমানভাবে ধরে নেব। যদি ভিডিওটা ভালো লাগছে তাহলে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সমর্থন আমার অনুপ্রেরণা। বন্ধুরা, আজকে এই পর্যন্ত ছিল টুকরো কাপড়ের সেই সুন্দর ডিজাইনার ফ্রকটি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।